এটা একটা বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জেলখানার গল্প। এখানে বন্দীদের মধ্যে একটা বক্সিং ম্যাচ হয়, আর সেই ম্যাচ দেখতে গোটা দুনিয়া পাগল। কারণ এটা এমন একটা লড়াই যেখানে কোনো নিয়মকানুন নেই, কোনো নীতি নেই। দুই ফাইটার যা খুশি তাই করতে পারে, এমনকি একজন আরেকজনকে প্রায় মেরে ফেলার মতো অবস্থা করতে পারে। চলুন গল্পের দিকে যাওয়া যাক। মুভি শুরুতে একটা লড়াইয়ের ম্যাচ চলছে, সবাই এটা দেখে খুব মজা পাচ্ছে। এর মাঝে আরও দুজন লোক আসে ম্যাচ দেখতে। তাদের একজন ছিল চোর, বড় বড় চুরির ধান্দাবাজ, আরেকজন ছিল তার সঙ্গী, সেও চোর। তবে এই লোকটা ম্যাচের উপর বাজি ধরার জন্য বিখ্যাত। ওর কানেকশন ছিল এত বড় যে লোকটা ছিল একদম খতরনাক। সে তার চোর বন্ধুকে নিজের লড়াইয়ের গল্প শোনাতে শুরু করে। এদিকে যে লড়াইটা সবাই দেখছিল সেটা মুহূর্তের সাথে সাথে আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। এই লড়াই হচ্ছিল ক্যালিফোর্নিয়ার একটি জেলে। সেখানে একজন লড়াকু যার নাম মুনরো একজনকে একদম হারিয়ে দিচ্ছিল, কারণ মনরো ছিল একজন দুর্দান্ত চ্যাম্পিয়ন যে কখনো হারেনি। মনরো প্রায় সব ম্যাচই জিতেছে, লড়াইয়ের প্রতিটা ধাপ ওর জানা। কিন্তু ওর বিরুদ্ধে খুনের অভিযোগ আছে, তাই ও অনেক বছর ধরে জেলে। ওর সাজা হয়েছে যাবজ্জীবন। তবে এখানে আসার পর থেকেও সে কোনো লড়াই হারেনি, তাই সবাই ওর শক্তির প্রশংসা করে। ও সবার কাছে একজন জনপ্রিয় জেল চ্যাম্পিয়ন। লোকে ওর ফ্যান, ওর জন্য পাগল। যখনই ওর ম্যাচ থাকে সবাই ওকে দেখতে উন্মাদ হয়ে যায়। মনরো যখন লড়ে সবাই ওর নামে বাজি ধরে, আর ও কাউকে হতাশ করে না। এবারও যথারীতি মনরো ম্যাচটা জিতে নেয়। এতে সবাই খুশিতে উৎসব শুরু করে দেয়। তখন রেফারি ঘোষণা দেয় শিগগিরই এখানে আরেকটা ম্যাচ হবে। এবার কিন্তু কোনো সাধারণ লোক নয়, মনরোর মোকাবেলা হবে একজন খুব শক্তিশালী বক্সারের সাথে, যার নাম জর্জ। এই জর্জও একজন নামকরা চ্যাম্পিয়ন। তাকে শিগগিরই ক্যালিফোর্নিয়ার এই জেলে আনা হচ্ছে, আর সে এলেই আমরা দেখব মনরো আর জর্জের মধ্যে একটা দারুণ লড়াই। এটা শুনে সবাই খুশি আর উত্তেজিত, কারণ প্রথমবারের মতো এমন কেউ আসছে যে মনরোর সাথে পাল্লা দিয়ে লড়তে পারবে। এরপর আমরা জর্জকে দেখি অন্য একটা জেলে। সেখানে কয়েকজন অফিসার তার সাথে কথা বলছে। একজন অফিসার বলে, তুমি যে জেলে যাচ্ছ সেটা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জেল। ওখানে কোনো আইন নেই, কোনো নিয়ম নেই, লোকজনকে মারধর করা হয়, কেউ কিছু বলেও না। তা তুমি কি মনে করো ওই জেলে যাওয়া উচিত হবে? জর্জ একদম ঠান্ডা মাথায় বলে, হ্যাঁ, ওই জেলে আমার জন্য বেস্ট। আমিও তো এমনই, রক্তপাত আমার খুব পছন্দ, আমি কিছুই ভয় পাই না, সারা জীবন এসবই করে এসেছি। ওখানে গেলে আমি সবার ওপরে থাকবো, কেউ আমার সাথে বেয়াদবি করার সাহস পাবে না। কথাবার্তা শেষ হলে ইন্টারভিউ শেষ। এরপর তারা জর্জকে হেলিকপ্টারে করে জেলে নিয়ে যায়। এখানে আমরা জর্জের পাস্ট জানতে পারি, সে কিভাবে জেলে আসলো। আসলে জর্জ ছিল দারুণ একজন লড়াকু, কোনো লড়াইয়ে কখনো হারেনি। কিন্তু কিছুদিন পর তার বিরুদ্ধে একটা মামলা হয়। একটা মেয়ে অভিযোগ করে জর্জ তার সাথে খারাপ কিছু করেছে, তাই তাকে সাজা দেওয়া হয় এবং জেলে পাঠানো হয়। কিন্তু জর্জ সবসময় বলে, আমি ওই মেয়ের সাথে খারাপ কিছুই করিনি, আমি যদি দুনিয়ার সব খারাপ কাজ করেও থাকি কিন্তু এমন কোনো খারাপ কাজ করিনি। এদিকে হেলিকপ্টার ইতিমধ্যেই ক্যালিফোর্নিয়ার সেই জেলে পৌঁছে গেছে। বাইরে থেকে মনরো দেখে জর্জকে হেলিকপ্টারে করে নিয়ে আসা হচ্ছে। ও তো অবাক, ভাবে লোকটা তো বন্দি, তাও এত সম্মানের সাথে হেলিকপ্টারে আনা হচ্ছে, অথচ বাকি সব বন্দীদের বাসে করে আনা হয়। এটা দেখে মনরো বুঝে যায় জর্জ নিশ্চয়ই টাকা দিয়েছে, ওর কানেকশন বড় বড় লোকের সাথে, তারাই এসব সিদ্ধান্ত নিচ্ছে, তাই ওকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে। হয়তো জর্জ ইচ্ছা করেই এই জেলে এসেছে নিজের নাম আরও বড় করতে। এর মধ্যে মনরোর এক বন্ধু আসে, সেও একজন বন্দী। সে বলে, এটা আমার সহ্য হচ্ছে না, সব বন্দিকে বাসে করে আনা হয় আর এই লোককে হেলিকপ্টারে আনছে। মনরো তখন বলে, ওর কাছে অনেক টাকা আছে, পাওয়ার ব্যবহার করেছে, উপরের লোকদের মোটা টাকা খাইয়েছে, আর আমাদের তো এত টাকা নেই। জর্জও একজন চ্যাম্পিয়ন, অনেক বড় বড় লড়াই করেছে, তাই ওর কাছে এত টাকা থাকতেই পারে। এটা শুনে মনরোর বন্ধু রেগে গিয়ে বলে, তুই ওকে লড়াই এমনভাবে হারাবি যেন ও ধুলোয় মিশে যায়। ওকে দেখিয়ে দে ওর আসল জায়গা, ও তোর সামনে কিছুই না, ওকে বুঝিয়ে দিয়ে চ্যাম্পিয়ন হওয়ার মানে কি। এদিকে জর্জ তার সেলে পৌঁছায়, সেখানে ওকে থাকতে হবে, কিন্তু সেখানে পা রাখতেই ও ঝামেলা শুরু করে দেয়। যে লোকটার সাথে ওর থাকার কথা তাকে ধমক দিয়ে বলে, আজ থেকে তুই আমার সব কথা শুনবি, আমার সব নিয়ম মানতে হবে। এসব কথা শুনে যে বাজি ধরত সে জর্জকে বলে, এখানে তোর এই গুন্ডামি চলবে না, বাইরে যা করেছিস তা তোর বাইরেই থাক, এখানে এসব করার সাহস করিস না, নইলে পরিণতি ভালো হবে না। তুই নিজেকে খুব বড় মনে করিস, ভাবিস তুই সবচেয়ে বেস্ট যোদ্ধা, এটা ভুল। মনরো তোর থেকে অনেক ভালো ফাইটার, ও তোকে হারাবে এবং ধুলোয় মিশিয়ে দেবে। এসব শুনে জর্জের মাথা গরম হয়ে যায়। ও মনরোকে খুঁজতে থাকে। ক্যান্টিনে গিয়ে দেখে মনরো সেখানে। জর্জ সোজা ওর কাছে গিয়ে জিজ্ঞাসা করে, তুই মনরো? মনরো বলে, হ্যাঁ। তখন জর্জ বলে, তুই আমাকে হারাতে পারবি না, আমি তোকে হারাবো এবং ধুলোয় মিশিয়ে দিব। জর্জ বলতে থাকে, এই জেলে শুধু তোরই নাম চলে, দেখিস আমি সবার সামনে তোর মান ইজ্জত মাটিতে মিশিয়ে দিব, সবাইকে দেখিয়ে দেব যে আমি কি জিনিস। এত অপমান করার পরও জর্জ থামে না, ও মনরোর গায়ের ওপর হাত তোলে, কিন্তু মনরো যেই না পাল্টা মারতে যায় তখনই গার্ডরা এসে ওদের আলাদা করে দেয়। এখন নিয়ম ভাঙার কারণে দুজনের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হয়। ওয়ার্ডেন জর্জের কাছে গিয়ে বলে, তোকে আমরা আরও ভয়ঙ্কর জেলে পাঠাবো। এটা শুনে জর্জ রেগে গিয়ে বলে, যদি আমার ম্যানেজার জানতে পারে তুই আমার সাথে এমন করেছিস, আর এই জেলে তোরা যা করিস এখানে তো কোনো নিয়মকানুন মানে না, আমাদের যা খুশি তাই হতে পারে, তাহলে আমার ম্যানেজার রেগে যাবে, ও সোজা জাস্টিসের অফিসে গিয়ে তোদের বিরুদ্ধে অভিযোগ করবে, তারপর তোদের এই জেলটা বন্ধ হয়ে যেতে পারে। তাই আমার সাথে কখনো ঝামেলা করার চেষ্টা করিস না, আমি একটা ফোন করলেই তোর খেল খতম, এসব ভালো করে মনে রাখিস। এসব শুনে ওয়ার্ডেনের মনে কোথাও একটা ভয় ঢুকে যায়, কারণ ও জানে জর্জের কাছে ঢের টাকা আছে আর ওর কানেকশনও বেশ উঁচুতে, টাকার জন্য ও যা খুশি করতে পারে, কিন্তু কাউকে তো শাস্তি দিতে হবে। তাই ও পুলিশ অফিসারকে পাঠায় মনরোর কাছে। অফিসার জানে মনরোর এতে কোনো দোষ নেই, কিন্তু ও বাধ্য, তাই মনরোকে ধরে সেই ভয়ঙ্কর জেলে বন্দি করে দেয়। এদিকে জর্জ এই জেলে সময় কাটায় আর তার সেলমেটের সাথে ভাব জমানোর চেষ্টা করে, যাতে জেলের সব নিয়মকানুন জানতে পারে। তার সেলমেট ওকে বলে, এখানে কিছু জিনিস আছে যা তুই করবি না, যেমন কারো ব্যক্তিগত ব্যাপারে জিজ্ঞেস করবি না, আগে কি করতো, কেন জেলে এসেছে, এসব। জর্জ সব বুঝে নেয়। তারপর ও দেখে মনরোর বন্ধুকে, সে তো আগে থেকেই জর্জের উপর রেগে আছে, কারণ জর্জের জন্যই মনরো এখন জেলে। সে জর্জকে গালিগালাজ শুরু করে, সব তোর জন্যই হচ্ছে, তুই না আসা পর্যন্ত সব ঠিকঠাক ছিল, তুই এসে জেলের শান্তি নষ্ট করেছিস, তুই একটা অমানুষ। এসব শুনে জর্জ মনরোর বন্ধুর কাছে গিয়ে বলে, তুই আমার ওপর এত রাগ করছিস কেন? আমার ঝামেলা তো তোর সাথে নয়, মনরোর সাথে। তবে যদি আমার কথায় তোর খারাপ লেগে থাকে তাহলে আমাকে মার, এ কথা বলে ওকে ভরসা দেয়, দুই হাত ছড়িয়ে দাঁড়িয়ে যায় আর বলে, আয় মার। সুযোগ পেয়ে মনরোর বন্ধু জর্জের মুখে একটা ঘুষি মারে। প্রথমে সবাই তালি দেয়, কিন্তু হঠাৎ জর্জ ঘুরে জোরে একটা ঘুষি মারে। তারপর বলে, মনরোর সময় এসে গেছে, ওকে আমি শেষ করে দেব। এরপর জর্জকে খবর দেওয়া হয় যে তার ম্যানেজার দেখা করতে এসেছে। ও গিয়ে ম্যানেজারের সাথে কথা বলা শুরু করে। এখানে জানা যায় এসব কিছু জর্জ আর তার ম্যানেজারের প্ল্যান ছিল। জর্জ এই জেলে আসবে, মনরোর সাথে লড়বে, আর সারা দুনিয়ায় তার নাম ছড়িয়ে পড়বে যে সে কত বড় ফাইটার। জর্জ জানে ও অনেকদিন বক্সিং রিং থেকে দূরে ছিল, তাই ও চায় এমন কিছু করতে যাতে আবার তার নাম প্রচার হয়, কারণ জেল থেকে বের হলেই ওকে আবার চ্যাম্পিয়নশিপের জন্য লড়তে হবে। ও চায় না লোকে তার নাম ভুলে যাক। কিন্তু ম্যানেজার ওকে বোঝায়, তুই অন্য ঝামেলা থেকে দূরে থাকবি, শুধু তোর নামটা পরিষ্কার রাখ। যদি তোর নাম খারাপ হয়, যে তুই জেলে খারাপ ব্যবহার করেছিস বা তোর নামে অভিযোগ আছে, তাহলে তোর সাজা বাড়তে পারে। তখন তুই ঠিক সময় জেল থেকে বের হতে পারবি না, আর সময় মতো বের না হলে চ্যাম্পিয়নশিপেও লড়তে পারবি না। তাই জেলের ভেতর শান্ত থাক, শুধু লড়াইয়ের দিকে মন দে। এসব শুনে জর্জও বুঝে যায় কি করতে হবে। এরপর জর্জের উকিল আসে আর বলে, যে মেয়েটা তোমার বিরুদ্ধে অভিযোগ করেছিল সে এখন তোমার সাথে মিটমাট করতে রাজি, কিন্তু মেয়েটা অনেক টাকা চায়। উকিল জিজ্ঞাসা করে, তুমি কি এত টাকা দিতে রাজি? জর্জ সাফ মানা করে দেয়, না, আমি এক পয়সাও দেব না, আমি তার সাথে খারাপ কিছু করিনি, আমি এই কেস লড়ব। এটা শুনে উকিল চলে যায়। ক্যান্টিনে থাকতে কিছু ডাকাত জর্জের কাছে এসে বলে, আমাদের সাথে কাজ কর। কিন্তু জর্জ কার গোলামি করতে চায় না, তাই মানা করে। এতে তাদের মাঝে ঝগড়া লাগে। জর্জ তাদের খুব মারধর করে। লড়াইটা এত দীর্ঘ ছিল যে অনেকক্ষণ চলে, কিন্তু গার্ডরা এসে সবাইকে আলাদা করে দেয়। জর্জকে ধরে ওয়ার্ডেনের কাছে নিয়ে যাওয়া হয়। ওয়ার্ডেন বলে, তোর নাম এখানে একদম খারাপ হয়ে গেছে, পরের বার আদালতে গেলে তোর এই কাণ্ডের কথা উঠবে, এতে তোর সাজা বাড়তে পারে। তুই এখানে সব নিয়ম ভেঙেছিস, তাই এখন তোকে একা জেলে বন্দি করছি। কিন্তু এসব কথায় জর্জের কিছুই মনে হয় না। অন্যদিকে মুনরো তখনও একা জেলে। ও তার পুরনো জীবনের কথা ভাবে, কিভাবে ও চ্যাম্পিয়ন ছিল, জীবনে কত খুশি ছিল। একদিন বাড়ি ফিরে দেখে তার বউ তার বন্ধুর সাথে। এটা দেখে ও বুঝে যায় ওর বউ তাকে ঠকাচ্ছে। রাগে ও বন্ধুকে মারতে শুরু করে, কিন্তু অসাবধানতাবশত সে মারা যায়। আর আদালতে মুনরোর দোষ প্রমাণ হয়। তখন থেকে ও যাবজ্জীবন কারাদণ্ডে আছে। এদিকে জুয়ারি আর তার সঙ্গী খবর ছড়ায় যে মনরো আর জর্জের মধ্যে লড়াই হবে। এতে সবাই খুব উৎসাহিত। তারা তাদের পছন্দের ফাইটারের নামে অনেক টাকা বাজি ধরে। এরপর মনরোকে ভয়ঙ্কর জেল থেকে বের করে সাধারণ জেলে পাঠানো হয়। জর্জের ম্যানেজার এসে বলে, তোমার এখানকার রেকর্ড খুব খারাপ, তুমি এখানে আর কিছু করবে না, একদম শান্ত থাকো, লড়াই থেকে দূরে থাকো। জর্জ বলে, না, আমি এটা করতে পারবো না, আমাকে মনরোর সাথে লড়তেই হবে, এই লড়াই জিতলে আমার ফায়দা হবে, আমি এখান থেকে ছাড়া পেতে পারি। ম্যানেজার বলে, না, এটা করার দরকার নেই, আমি মনরোর ব্যাপারে খোঁজ নিয়েছি, ও এমন কেউ না যে সহজে হারে, তুমি হেরে যেতে পারো, তখন তোমার অবস্থা আরো খারাপ হবে। এটা শুনে জর্জ রেগে যায় আর ম্যানেজারকে গালি দিয়ে চলে যায়। জুয়ারির সঙ্গী মনরোর কাছে গিয়ে বলে, এখন সবচেয়ে বড় লড়াই হবে, এতে অনেক টাকা বাজি ধরা হয়েছে, তুই জিতলে $1 মিলিয়ন পাবি। মুনরো বলে, ঠিক আছে, আমি লড়বো, তবে আমার আরো টাকা লাগবে। তারা এতেও রাজি হয়ে যায়। এরপর তারা জর্জকে রাজি করাতে যায়।
জর্জ বলে, আমার এখানকার রেকর্ড খুবই খারাপ, তাই আমি লড়ব, তবে আমার একটা শর্ত আছে, আমি জিতলে তোমাদের আমাকে এখান থেকে ছাড়াতে হবে। তারা জর্জকে এই প্রতিশ্রুতিও দেয়, তাই আমি এই লড়াইটা লড়ব। এরপর সবাই ম্যাচের প্রস্তুতি শুরু করে। জুয়ারি আর তার সঙ্গী জর্জের ম্যানেজারকে একটা নিয়মের তালিকা দেয়, বলে জর্জকে এইসব নিয়ম মানতে হবে, যদিও কিছু ভুল করে তাহলে আমরা কোনো গ্যারান্টি দিতে পারবো না যে ও ছাড়া পাবে। ম্যানেজার জর্জকে এই নিয়মগুলো জানিয়ে দেয়। একদিন জর্জ ক্যান্টিনে ঝামেলা বাঁধায়, সেখানে সবাইকে মারতে শুরু করে। ওয়ার্ডেন এটা জানতে পেরে ম্যাচ বন্ধ করার সিদ্ধান্ত নেয়, কারণ ও আর কোনো ঝামেলা চায় না। কিন্তু এই সিদ্ধান্ত শুনে জুয়ারির সঙ্গী রেগে যায়। সে সোজা ওয়ার্ডেনের কাছে গিয়ে নিজের পরিচয় দিয়ে বলে, এই ম্যাচ দিয়ে অনেক কিছু বদলে যেতে পারে, তুমি একা নও যে এই ম্যাচ বন্ধ করতে চাও, তোমার আগে অনেকে এটা বন্ধ করতে চেষ্টা করেছে আর তারা মারা গেছে, মৃত্যুর গর্তে ফেলে দেওয়া হয়েছে। এসব শুনে ওয়ার্ডেনের মনে কোথাও একটা ভয় ঢুকে যায়, কারণ ও জানে এদের ক্ষমতা অনেক, একটা ফোন করলেই ওর লোকেরা ওকে আর ওর পরিবারকে মেরে ফেলতে পারে। তাই ও বলে, আমি কাল চলে যাচ্ছি, এই ম্যাচে আমি থাকবো না, এখানে কিছু ভুল হলে তুই দায়ী থাকবি, ম্যাচের সব দায়িত্ব তোর, সবকিছু তুই সামলাবি। জুয়ারি সঙ্গী বলে, তোমার চিন্তা করতে হবে না, লড়াইটা দারুণ হবে। এরপর ওয়ার্ডেন চলে যায়। অবশেষে লড়াইয়ের দিন আসে। জর্জ খুব উত্তেজিত, তাই প্রথম রাউন্ড থেকেই ও মুনরোর ওপর ঝাঁপিয়ে পড়ে, বারবার মারতে থাকে। মুনরো নিজেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু জর্জ তাকে মারতেই থাকে। এটা দেখে লোকে প্রথমবার বোঝে কেউ মুনরোকে মারছে। জর্জ শুধু প্রথম রাউন্ডে নয়, প্রতি রাউন্ডেই এভাবে মুনরোকে মারতে থাকে। এতে সবার প্রত্যাশা ভেঙে যায়। তারা মনে করে মুনরো আজ আর কিছুই করতে পারবে না, জর্জ ওকে মেরে হারিয়ে দেবে। কিন্তু কিছুক্ষণ পর মুনরো পাল্টা আক্রমণ শুরু করে। তার আক্রমণ এত জোরালো যে জর্জ নিজেকে বাঁচাতে পারে না। মুনরো বারবার আঘাত করে, জর্জের কাছে এর কোনো জবাব নেই। হঠাৎ মুনরো তাকে মাটিতে ফেলে দেয়। জর্জ এত রেগে যায় যে সব নিয়ম ভেঙে মুনরোকে মারতে শুরু করে। কিন্তু মুনরো খুব সাহসী আর দুর্দান্ত ফাইটার, কেউ তাকে থামাতে পারে না। ও জর্জকে মারতে থাকে। শেষে মুনরো ম্যাচটা জিতে যায়। এদিকে হঠাৎ জুয়ারির সঙ্গীর শরীর খারাপ হয়ে যায় আর সে মারা যায়। কিন্তু তারা জর্জকে প্রতিশ্রুতি দিয়েছিল তারা তাকে জেল থেকে যেতে দিবে, তাই লড়াই হারলেও জর্জকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু চ্যাম্পিয়নশিপ খেলার জন্য জর্জ মিথ্যা গুজব ছড়ায় যে সে ম্যাচ জিতেছে, মুনরো নয়। আসলে মুনরো জেতায় তাকে অনেক টাকা দেওয়া হয়, আর সেই টাকা সে তার বোনের কাছে পাঠিয়ে দেয়। এখন জর্জ ছাড়া পেয়ে চ্যাম্পিয়নশিপে লড়ছে। আজ ছিল ফাইনাল ম্যাচ। অনেক উৎসাহের সাথে ফাইট করে অবশেষে এই ম্যাচ জিতে নেয়। জেলের সব বন্দি এটা দেখছিল, কিন্তু জর্জ জিতেছে দেখে তারা হাসতে শুরু করে। তারা বলে, মুনরো ওকে খুব সহজে হারিয়ে দিয়েছিল, আজ মুনরো এখানে থাকলে জর্জকে ওর সামনে দাঁড়াতেই দিত না। আসল চ্যাম্পিয়ন জর্জ নয়, মুনরো। এটা বলে সবাই মুনরোর নামে জয়ধ্বনি শুরু করে। এতে এখানে পরিষ্কার হয়ে যায় যে একজন মানুষের নাম ক্ষমতা দিয়ে বড় হয় না, বরং সাহস, উৎসাহ আর মনোবল দিয়ে তৈরি হয়। পৃথিবী কখনো সেই মানুষকে মনে রাখে না যার কাছে ক্ষমতা আর টাকা আছে, বরং সবসময় তাকেই মনে রাখে যার নিজের শক্তিতে মহৎ কিছু করে। ছবিটা এখানেই শেষ হয়ে যায়।